প্রাক্তন বিচারপতি বলছে তারা মারা যাবে। কয়েকদিন আগে প্রাক্তন বিচারপতি বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের মৃত্যু ঘণ্টা বেজে গেছে। উনি এত লোকজনের জীবন মৃত্যু নিয়ে কেন কথা বলছেন সেটা আমি জানি না। সেটা তো আমি জানতাম ঈশ্বরের হাতে, উনি চাইলে শকুনের অভিশাপে তো গরু মরে না, আমি সেটাই জানতাম। তো যাই হোক, দ্বিতীয় কথা হচ্ছে যে এই যে চাকরিগুলো গেছে এটাও তো অত্যন্ত দুঃখজনক, তার কারণ এটা একটা অত্যন্ত স্ট্রিনজেন্ট এবং খুব কঠোর একটা রায়। এই রায়ের ফলে হাজার হাজার যোগ্য প্রার্থীদেরকেও সাফার করতে হচ্ছে, তাদের চাকরি চলে গেছে। যদিও আমাদের সরকারের পক্ষ থেকে আপনারা জানেন যে সুপ্রিম কোর্টে অলরেডি মুভ করা হয়েছে এবং আমরা আশা করছি যে সর্বোচ্চ ন্যায়ালয় তারা নিশ্চয়ই আরও জুডিশিয়াসলি, জুডিশিয়ারিকে তো জুডিশিয়াসলি ডিসিশন নিতে হয়, কোনো রকম প্রভাব বাদে, কোনো রকম পলিটিক্যাল পার্টির প্রেশার বাদে, কোনো রকমের রাজনৈতিক দলের অঙ্গুলি হেলন সামনে না রেখে তারা জুডিশিয়াসলি কিছু ডিসিশন নেবে, যেখানে যারা সত্যি যোগ্য তাদের পাশে আমরা থাকতে পারবো। আমরা আবার বলছি যে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকার বারবার চাকরি দেওয়ার কথা বলেছে, তারা মানুষকে চাকরি ফেরত দেওয়ার কথা বলেছে, চাকরি নতুন দেওয়ার কথা বলেছে, কিন্তু কোর্ট, মহামান্য আদালত সে বলেছে একাধারে 26,000 চাকরি বাতিল করে দেওয়ার কথা। এটা অত্যন্ত দুঃখের এবং আমরা আদালতের কাছ থেকে এরকম রায় আশা করি না। এবং মমতাদি এটাও বলেছেন যে এক মাসের মাইনে দেওয়া হবে যারা চাকরি হারিয়েছেন। আমরা সংবেদনশীলতার জায়গা থেকে, মানবিকতার জায়গা থেকে অনেক অনেক এগিয়ে, কিন্তু বিজেপির বিচারপতি যিনি একটার পর একটা রায় এর আগে দিয়েছিলেন, একটার পর একটা মত উনি প্রকাশ করেছিলেন। আমি বিজেপির বিচারপতি বলছি এই কারণে, কারণ পরবর্তীকালে উনি বিজেপিতেই গেছেন এবং উনি নিজেই নিজের ইন্টারভিউতে এক জায়গায় বলেছিলেন যে আমি চেয়ারে বসে থাকাকালীনও বিজেপির সঙ্গে যোগাযোগে ছিলাম। কাজে আমরা বলি যে আমরা কোনোদিন জজদেরকে বা জাস্টিসদেরকে চোখে আগে দেখা যেত না, সেই জন্য মানুষের তাদের ওপর একটা ভরসা থাকতো যে এনাদেরকে তো দেখা যায় না, এনারা বোধহয় কোনো অদৃশ্য শক্তি যারা আমাদেরকে প্রোটেকশন দিচ্ছে। কিন্তু যবে থেকে অভিজিৎ বাবু এরকম একটি উদাহরণ দিয়েছেন, আমার মনে হয় যে বিচার ব্যবস্থার ওপর থেকে বাংলা তথা গোটা ভারতবর্ষের মানুষের আস্থা উঠে গেছে। তো আমি মানুষের বোধ বুদ্ধি তাদের রাজনৈতিক মননের ওপর ছেড়ে দেব। সবই তো আগে তারা বলে দেন এবং তার পরে পরে হয়ে যায়। কাজে আমার ধারণা আদালতও কোনোভাবে পরোক্ষভাবে বিজেপি সেটার পরিচালনা করছে, কি করছে না করছে। ভালো, আপনারা চাকরি নিতে থাকুন, মমতা বন্দ্যোপাধ্যায় চাকরি দিতে থাকবে।